হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি alaminhossainrudro। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বগুড়ার একমাত্র 5 star hotel and resort momo ইনে। এখানে আমাদের YRC, YRCর অর্থ হলো ইয়ামাহা রাইডার্স ক্লাব। যারা ইয়ামাহা বাইক চালাইতে ভালোবাসে, যারা ইয়ামাহার বাইক রাইড করে, তো তারা মূলত চাইলে YRCর সদস্য হতে পারে। কুকুর হতে সবাই সাবধান, সবাই দেখে শুনে রাস্তায় বাইক চালাবেন। আসলে কুকুর একটা নিরীহ প্রাণী, বাট সে যখন রাস্তা পার হতে যায় আমাদের বাইক দেখে কনফিউজড হয়ে যায়। সো আমরা একটু সাবধানে চালাবো, নিজেরা দুর্ঘটনার হাত থেকে বাঁচবো। সবাই একটু কেয়ারফুল। সো ভিউয়ার্স, আমরা এখন আছি বনানী বাইপাস। আমরা সাতমাথা অ্যাভয়েড করেছি, কারণ সাতমাথাতে দিনের বেলা অনেক ট্রাফিক থাকে আর এই রাস্তাটা অনেক ফাঁকা থাকে। সো আমরা এই রাস্তাতেই নিয়েছি। আর সামনে চার মাথা পড়বে, চার মাথা থেকে আমরা ডান দিকে ঘুরে গেলেই momo inn. ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে। বন্ধুরা, বগুড়ার রাস্তার মোটামুটি বেহাল অবস্থা, কিন্তু এই রাস্তাটা মোটামুটি ঠিক আছে। আর এমন সোজা রাস্তা, সুন্দর রাস্তায় বাইক চালানোর মজাটাই আলাদা। দুপাশে সবুজের হাতছানি, ট্রাফিক এই রাস্তায় অনেক কম। যাই হোক, আমরা খুব সুন্দরভাবে যাচ্ছি। আমার সামনে আছে ফারুক ভাই এবং পেছনে আছে আরিফ। আর শেরপুর থেকে আমরা এই তিনজনই যাচ্ছি। আর ধনুর থেকে আমাদের শেরপুর YRC সদস্য আবু সাহেব ভাইজান, উনি আমাদের আগেই চলে গেছেন, ওনার সাথে কথা হয়েছে। ইনশাল্লাহ pool party তে গিয়ে ওনার সাথে মিট হচ্ছি। ওকে, সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমরা চার মাথা বিমান মোড় ক্রস করলাম এইমাত্র।
It's not a game, it's a rage thing.
Viewers, আমরা অলরেডি momo inn-এর পার্কিং এন্ট্রান্সে চলে এসেছি। এখান থেকে আমাদের এই যে ডান পাশে এটা হলো পার্কিং এন্ট্রান্স। তো আমাদের বাইকগুলো ডান পাশে রাখা আছে, আমরা এখন পার্কিং করব, করে pool party তে জয়েন দেব। ওকে ভিউয়ার্স,
চলে আসছি। এই যে আমাদের পিছনে বাইকগুলো রাখা আছে, আমাদের সাথে আছে আরিফ এবং বড় ভাই ফারুক ভাই। ফারুক ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তো চলুন।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের momo inn-এর প্রধান ভবন। আর এই যে ডান পাশে এখানে কার পার্কিং আছে, বাম পাশে একটা মাঠের মতো আছে। এখানে সবাই বিকেলে অনেক আড্ডা দিতে আসে, বসে এবং ফ্যামিলি নিয়ে বেড়াইতে আসে। এবং ওই যে ওইখানে আমাদের pool আছে ছাদের উপরে, তো ওখানে অনেক মজা হবে। সবাই এখানে আছে, নওগাঁর ভাইরা এবং bogura YRC ভাইরা সবাই ওখানে আছে। সো চলুন
It's not a game, it's a rage thing.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের YRC সকল মেম্বাররা অলরেডি পুলে নেমে গেছে। তারা অনেক মাস্তি করতেছে, ছবি তুলতেছে। সো আমরাও জয়েন করবো এখন।
আমি আলামিন ভাইকে পেয়ে খুব হ্যাপি। আলামিন ভাই খুব ভালো মানুষ। রুবেল কোথায়? খুবই খারাপ মানুষ। রুবেল কোথায়? তো আমরা আজকে pool party তে আসছি, অনেক মজা করতেছি। এই যে এখানে সবাই টিম, মির্জা ভাই চশমার গ্লাস খুলে পড়ে গেছে।
ভিউয়ার্স, আমরা pool party শেষ করে এখন আমরা লাঞ্চের উদ্দেশ্যে যাচ্ছি মমইনের ইকো পার্ক। এটা মমইন থেকে পেছনে। সো এই রাস্তাটা অনেক সুন্দর। বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা যদি এমন হতো তাহলে রাইড করে অনেক মজা পাওয়া যেত, দুর্ঘটনা অনেক কম ঘটতো। ওকে ভিউয়ার্স, সাথেই থাকুন। এটা হলো মমইনের ইকো পার্কের এন্ট্রান্স।
আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে। এখন আমরা momo inn ইকো পার্ক, এখানে আমরা এই যে একটা party হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে লাঞ্চ হয়েছে। আমাদের সাথে শেরপুর YRC থেকে সাইম ভাই আছে, আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। ভাই, আপনার অনুভূতি কি অবস্থা কি?
হ্যাঁ, hello guys, this is Abu Saim, YRC member, Sherpur Bogura. আজকে আমাদের এখানে গেট টুগেদার একটা party ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে যে Naogaon এবং হচ্ছে bogura, সেই সাথে আমরা শেরপুরের আছি। তো আজকে প্রোগ্রামের শেষের দিকে আমরা তো অলরেডি আমরা একটা party pool ছিল ওখানে, সুইমিং পুলে বেশ যথেষ্ট এনজয়েবল ছিল। এখন আমাদের এখানে মিউজিক্যাল প্রোগ্রাম চলতেছে, আমরা অনেকেই আসছি। তো এটা YRC অনেক বড় প্ল্যাটফর্মে এখানে আসতে পেরে আমাদের সবার খুব ভালো লাগতেছে। আর হচ্ছে যে এক্সপেকটেশন আছে, আমরা এক্সপেক্ট করি যে আপনারা যারা আছেন ইয়ামাহা লাভার, তারা সবাই যুক্ত হবেন ইন ফিউচার এবং এটাকে আরো সমৃদ্ধশালী করা যাবে। So this is the place of bonding with brothers to each other.
Yes.
I would like to invite all of you to join YRC, no matter wherever you stay, wherever you live. So good luck to everybody. Yes, Yamaha.
আমি Mohammad Sabbir Hossain, Yamaha Riders Club Naogaon ওয়াইআরসির একজন সদস্য। আমরা Naogaon YRC থেকে একটি ট্যুরে bogura এবং Naogaon গেট টুগেদার করতে আসছি এখানে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আমরা সবাই এক মিলিত হয়েছি, একটা হৃদয়ের স্পন্দন যে rips your heart, yes Yamaha. এখানে আসার পরে 100% এটা আমার কাছে ফুলফিল মনে হয়েছে। এই জন্য ধন্যবাদ YRC Bangladesh এবং ইয়ামাহাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি alaminhossainrudro, আমার সাথে আছে তন্ময় ভাই, নওগাঁ YRC।
আসসালামু
আপনি বলেন কিছু ভাই, আসলেন কেমন লাগলো আপনার আজকে ইভেন্টটা কেমন লাগলো এই সম্পর্কে কিছু জানান।
ইভেন্টটা আমি আসসালামু আলাইকুম, আমি তন্ময়, নওগাঁ YRC-র একজন মেম্বার আর কি। এই প্রথম এটাই আমাদের ফার্স্ট ট্যুর আর কি নওগাঁ থেকে আর কি। আমরা চেষ্টা করছিলাম বিষয়টাকে মানে সবাই, যদিও অনেকে আসতে পারে নাই, আমরা চেষ্টা করছিলাম আরো মানে যারা যারা রেজিস্ট্রেশন মানে রেজিস্টার্ড যারা পার্সন আর কি সবাই মিলে, তবে ব্যস্ততার কারণে অনেকেই মিস করছে। তবে সত্যি যদি আমিও মিস করতাম, মানে আসলে আমি আসলে খুব অনেক বড় একটা মিস করতাম যে এরকম একটা ইভেন্ট মানে YRC Bangladesh এবং এসএ মোটরসের উদ্যোগে এত সুন্দর একটা প্রোগ্রাম আসলে আনবিলিভেবল। মানে এটা আমাদের ইয়াংদের জন্য একটা অসাধারণ একটা মানে মুহূর্ত আর কি। মানে প্রত্যেকটা মুহূর্তে ইভেন স্পেশালি খাবারটা পর্যন্ত এতটা টেস্টি ছিল। আর প্রত্যেকটা পার্সন, বিশেষ করে bogura যারা ভাই ব্রাদার যাদের সাথে আমরা নতুন পরিচিত হয়েছি, তারাও অনেক আন্তরিক ছিল আর কি। মানে আমার কাছে মনে হয়েছে যে এখন আমি আমার নওগাঁতেই আছি আর কি, মনে হয় না যে আসলে আমি নওগাঁ থেকে অনেক বাইরে আছি। তো ধন্যবাদ YRC Bangladesh, ধন্যবাদ এসএ মোটরসকে এমন একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো ইয়েস ইয়ামাহা, অলওয়েজ আমরা ইয়ামাহার সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। Thank you.
তো আমরা আজকে যে ইভেন্টে আছি, এই ইভেন্টে অনেক গান বাজনা হচ্ছে, সবাই ভেতরে অনেক এনজয় করতেছে। তো ঠিক আছে, আমরা এই জায়গায় আসলে আমাদের যেটা প্রাপ্য YRC থেকে সেটা হলো ভাই ব্রাদার, ঠিক আছে। এছাড়া YRC আমাদের বা আনন্দ দিতে পারে, বিনোদন দিতে পারে, বাট যেটা দিতে পারে সবসময় থেকে যাবে সেটা হলো যেসব ভাই ব্রাদারদের সাথে সম্পর্ক হয়ে যাচ্ছে তাদের সাথে সারা জীবন সুসম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক। আমার একটা কাজে গেলাম নওগাঁতে, অবশ্যই আমি ভাইকে নক করবো, ভাইয়া কোনো কারণে bogura আসলে, শেরপুরে আসলে আমাদের নক করবে অবশ্যই। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আজ আমরা pool party করলাম এবং লাঞ্চ শেষে অনেক আনন্দ করলাম, এনজয় করলাম। নাচের অনুষ্ঠান হলো, সেটা এনজয় করলাম। YRC-র ভাই ব্রাদারের সাথে সৌজন্য সাক্ষাৎ, তাদের সাথে আলাপ করলাম এবং লটস অফ ফান আজকে এখানেই শেষ করলাম। আবার ফিরে যেতে হচ্ছে আমাদের শেরপুরে। সো আমরা ইকো পার্কের যে সুন্দর রাস্তা, সেই রাস্তা ধরে আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। সো সামনে কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে, হয়তোবা কোনো পার্সোনাল ব্লগে অথবা কোনো কিছুর রিভিউ নিয়ে। সো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। সো আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি সামনে আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, see you, bye bye.